নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া সেরে নিয়ে সোজা চলে এসেছিলাম একটু ঘরটা সাজানোর কাজে। আমাদের রুমটা তো আমি সাজিয়েছিলাম তোমাদের দাদাভাই আসার আগে, কিন্তু এই যে শাশুড়ি মায়েদের রুমটা কিন্তু আমি একদমই সাজাতে পারিনি। তো তোমার দাদাভাই বললো চলো এই রুমটাও আমাদের রুমের মতন একটু আর কি ফাঁকা টাকা করে দিই, যদি মনে হচ্ছে যে এদিক ওদিক সরিয়ে ঠিকঠাক রয়েছে চলো সেটা করি। দুজনে মিলে সেই কাজেই লেগে পড়েছিলাম। তোজোকে সাজিয়ে গুছিয়ে খাইয়ে দাইয়ে বাইরে বেড়াতে পাঠিয়ে দিয়েছি, শাশুড়িমা রান্না করছে, আর এদিকে আমরা বর বউ মিলে ঘর সাজাচ্ছি। তো আমরা তো আগের দিন গিয়েছিলাম বাজারে, তোমরা দেখেছো, সবার জন্য এমনকি নিজেদের জন্য কেনাকাটা করেছি। নিজের সামর্থ্য অনুযায়ী সবাইকে একটু টুকটাক কিছু দেওয়ার চেষ্টা করেছি, কারণ এখন সোনার দাম কতটা বেশি তোমরা তো সকলেই জানো। আর আমি তো রিসেন্টলি বালা জোড়া নিলাম, তো এখন আমার কাছে ততটা হিউজ অ্যামাউন্ট ছিল না যে আমি সকলকে অনেক দামি দামি উপহার দেবো, ঠিক আছে? যেটা সত্যি সেটাই বললাম, আমার কোনো তাতে লজ্জা নেই, সত্যি কথা বলাই ভালো। তো দেখো আমি নিজের সামর্থ্য নিয়ে টুকটাক কিছু কিনেছি আর বড় কিনে দিয়েছি, চলো দেখাচ্ছি সব কিছু।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই এসেছিল, তার পরের দিন আমি শপিং করতে গিয়েছিলাম। তো দুর্গা পুজোতে তো আমি কাউকে কিছু দিতে পারিনি, এমনকি নিজেও কিছু কিনতে পারিনি। তা ভেবেছি যে এবছর কালী পুজোতে আর কি সকলকে টুকটাক কিছু দেওয়ার চেষ্টা করব। তো আমি নিজের সামর্থ্য অনুযায়ী কিছু কিছু কিনেছি, এমনকি তোমাদের দাদাভাইও কিন্তু আমাকে শপিং করিয়েছে, তোজোকে দিয়েছে। তারপর আমার বাবার বাড়ি থেকে আমাকে কী কী দিল না দিল, তোজোকে কী দিল, সব কিছু আর কি এই ভিডিওতে আমি দেখাবো তোমাদেরকে যে কী কী শপিং করলাম। তো চলো একে একে দেখাতে থাকি।
প্রথমে দেখাচ্ছি আমার দিদার জন্য আমি কি নিয়েছি। দিদার জন্য নিয়েছি একটা তাঁতের শাড়ি, যেটা খুবই সুন্দর ডিজাইন করা। দেখতেই পাচ্ছ গায়ে কতটা ডিজাইন করা রয়েছে এই তাঁতের শাড়িটাতে। মিনিমাম 2 থেকে 3 রকমের ডিজাইন আছে। আঁচলটাতে একরকম ডিজাইন, পাড়টা একরকম, এমনকি গাটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা। পুরো শাড়িটাই কিন্তু দেখতে খুবই সুন্দর, মানে পরলে দারুণ লাগবে দিদাকে। সাথে মানে ম্যাচিং করে ব্লাউজ আর সায়া। তো দেখো এখন দেখাচ্ছি আমার ঠাকুমার জন্য কি নিয়েছি। আমার মানে দাদু তো গত হয়েছে, যার কারণে তখন থেকেই কিন্তু আমার ঠাকুমা খুবই হালকা ধরনের শাড়ি পরতে পছন্দ করে। আগে খুবই সাজগোজ করতো, রঙিন রঙিন জিনিস পরতো, বাট স্বামী না থাকলে মেয়েদের জীবন থেকে রঙটাই চলে যায়, তোমরা তো জানো। তো ঠাকুমার জন্য আমি এই যে একটা সিম্পল খুবই হালকা ধরনের একটা শাড়ি চয়েস করেছি। কেমন লাগছে অবশ্যই বলবে। প্রিন্টটাতে কিন্তু খুবই হালকা ধরনের ডিজাইন করা আছে, যেটা দেখতে পাচ্ছ ব্লুর মধ্যে আছে, আর পাড়টাও কিন্তু গোল্ডেন। তো এর সাথে আমার মনে হয়েছে যে ব্লু কালারের ব্লাউজটা ভালো লাগবে, নেভি ব্লু। তারপরে দেখাচ্ছি যে আমার মায়ের জন্য আমি কী নিয়েছি। দেখো মায়ের জন্য এই শাড়িটা নিয়েছি। এই শাড়িটাতেও কিন্তু দুই রকমের ডিজাইন করা আছে, মানে আঁচলটা একরকম আর গাটা একরকম রয়েছে। আর ডিপ একটা কালার, মাকে পরলে বেশ ভালো লাগবে। আর সাথে আমি ব্লাউজ পিসটা ম্যাচিং করে নিয়েছি। এরপরে দেখা চলে আমার শাশুড়ি মায়ের জন্য কী নিলাম। তো এই যে দেখো এই শাড়িটা নিয়েছি। আমার শাশুড়ি মা খুব হালকা ধরনের শাড়ি পরতে পছন্দ করে, যার কারণে আমি এই কালারটাই চয়েস করেছি।
আর এই যে দেখো, এই কালারের শাড়ি না আমার শাশুড়িমায়ের ছিল না, ঠিক আছে, যার কারণে আমি এটাই চয়েস করেছিলাম। হ্যাঁ, একই রকমের শাড়ি আলমারি ভর্তি থাকলে খুব বিরক্ত লাগে, যার কারণে যেটা নেই সেটাই আনাই ভালো। দেখো এর সাথেও মানে ম্যাচিং করে আমি ব্লাউজ পিস কিনেছি, সকলের জন্য সিম্পল সুতির ব্লাউজ আমি চয়েস করেছি শাড়ি দেওয়ার জন্য, ঠিক আছে। তো এবারে দেখায় যে তোমার দাদাভাই আমাকে কী দিল। এই যে চারটা শাড়ি দেখালাম, এগুলো আমি নিজের সামর্থ্য অনুযায়ী আমার বাবার বাড়ির লোকের জন্য, শাশুড়ি মায়ের জন্য কিনেছি। আর এই যে এই শাড়িটা দিয়েছে তোমার দাদাভাই আমাকে পুজোতে, তো এই শাড়িগুলো এখন পুজোতে নিয়ে উঠেছে, দেখবে সকলেই কিনছে, কারণ এগুলো খুবই একটা ভাইরাল শাড়ি হয়ে গেছে বলতে পারো বাজারে। তো দেখো খুব সুন্দর। আর আমি সিল্কের শাড়ি পরতে বেশি পছন্দ করি না, বলতে এই সফট সিল্ক পরতে পছন্দ করি। সিল্কের অনেকগুলো ভাগ আছে, সফট সিল্ক বললে কিন্তু খুবই সফট সফট লাগে শাড়িটা পরতে, যার কারণে আমি শাড়িটাই কিন্তু চয়েস করেছিলাম। কালারটাও খুব সুন্দর। আর তোমার দাদাভাই আর কি ম্যাচিং করে আমাকে আর কি কিনে দিয়েছিল যে সব কিছু ভালো লাগছে, ঠিক আছে, টোটালি শাড়িটাই খুব সুন্দর, তো ওটা আমি কিনেছিলাম। আর এই যে এই শাড়িটা তোমার দাদাভাই ওর মাকে দিচ্ছে, হ্যাঁ মানে আমার শাশুড়ি মাকে, তো ওটাও তাঁতের। আর কালারটা কেমন লাগলো অবশ্যই বলবে। ওই রকম কালারও কিন্তু আমার শাশুড়ি মায়ের ছিল না, যার কারণে ওটা চয়েস করেছিলাম। তো এই যে দেখো, এই যে কুর্তিটা মানে শর্ট কুর্তি, এটার সাথে আমি একটা পাতিয়ালা প্যান্ট কিনেছিলাম। আর এরপরে দেখাই তোমাদের তোজো সোনার জন্য আমি কী নিয়েছি। এই যে দেখো, আমি ফুল হাতের এই যে জামাগুলো নিয়েছি, ওর হাফ হাতের জামা অনেকগুলো হয়ে গেছে, আর কিছুদিন পরে শীত পড়তে চলেছে, যার কারণে আমি এই যে ফুল হাতের জামাগুলো দুটো নিয়ে, সবগুলোই কিন্তু কটনের, বেশ সুন্দর, বাচ্চা ছেলের কটনের পরাই ভালো।
যেহেতু কালী পূজোতে ভাইফোঁটা রয়েছে, আর আমি তো যাবোই ভাইফোঁটা করতে, তিনটে ভাই আছে আমার। তো আমি কিন্তু এইবারে যে শপিং করতে গেলাম সেখানে কিন্তু আমার তিন ভাইয়ের জন্য আমি শপিং করেছি। তবে এই শপিংগুলো আমি এই ভিডিওতে কিন্তু দেখাবো না। যেদিন ভাইফোঁটা করবো ওদেরকে তো গিফট দেবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো যে ওদের জন্য কী কী ড্রেস কিনলাম। তাই
আমার বাবার বাড়ি থেকে কি দিয়েছে আমাকে, চলো তোমাদেরকে দেখায়। আমি এই শাড়িটা ব্লাউজ পিস করতে দিয়েছিলাম, তার কারণে আগের দিন আমার কাছে শাড়িটা ছিল না, ঠিক আছে। তো আজকে এনেছি তাই দেখাচ্ছে। এই যে এই শাড়িটা দিয়েছে, এটাও সফট সিল্ক, মানে এই শাড়িগুলো এত সুন্দর, এটা একটা আনকমন একটা কালার মা চয়েস করেছে, খুব ভালো। ব্লাউজ পিসটা আমার বানানো হয়ে গেছে, সাথে দিয়েছে এই যে সুতির শাড়িটা, দেখতেই পাচ্ছ এই প্রিন্টটাও খুব সুন্দর। বাবার বাড়ি থেকে তোজোকে চারটে জামা দিয়েছে পুজোতে। এমনকি আমি যখন কোয়ার্টার থেকে এসেছিলাম তখনও চারটে জামা দিয়েছিল, বাট একটাও তোমার সাথে শেয়ার করিনি। এই দুটো বেঁচে আছে, পুজোতে আরও দুটো জামা কিন্তু পরে দিয়েছে, ঠিক আছে। তোমাদের দাদাভাইকে আমার বাবার বাড়ি থেকে যেটা দিয়েছে জামা প্যান্ট, সেটা কিন্তু আনা হয়নি এখনও পর্যন্ত, তা শেয়ার করতে পারলাম না। আর এই যে জামা প্যান্টটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা তোমাদের দাদাভাই নিজে আর কি এনেছে নিজের জন্য, ঠিক আছে। তো এই যে প্যান্টটা এনেছে, স্যুট প্যান্ট, আর হচ্ছে ওই গেঞ্জিটা এনেছে, আর এই যে ট্র্যাক স্যুটটা কিনে এনেছে বাজার থেকে, ঠিক আছে। আমি যখন বাবার বাড়ি থেকে তোমার দাদাভাইয়ের জন্য জামাটা নিয়ে আসবো তখন অবশ্যই সেটা শেয়ার করে দেবো। তো যাই হোক, সব কিছু দেখিয়ে দিলাম, কী কী শপিং করেছি, কে কী দিয়েছে না দিয়েছে, সব কিছু দেখানো হয়ে গেল। এখন হচ্ছে সন্ধেবেলায় আমরা বাজি পোড়াতে গিয়েছিলাম ছাদে, ঠিক আছে, তুবড়িগুলো। তো দেখো কত সুন্দর আর কি তোজোসোনা দেখছে, ও কিন্তু দেখে কিন্তু ভয় পায়, কোলে চেপে দেবে দিয়ে দেখবে। দেখো তোমার দাদাভাই আর কি পোড়াচ্ছে, একটা ভিডিও করবো বলেছিলাম বাট সেটা হয়ে উঠলো না। হ্যাঁ, তো যাই হোক, এই যে দেখো এখন আমরা ফানুসটা ওড়াবো। আমার একটু মুড অফ হয়ে গেছিলো এই সময়, হ্যাঁ, তো সেটা একটা পার্সোনাল কারণের জন্য, সেটা বলা যাবে না। তো হচ্ছে কি, এখন আমি ফানুসটা ওড়াচ্ছি, দেখতেই পাচ্ছ।
আমরা আর কি কোনোদিনও ফানুস ওড়াইনি, যার কারণে আমরা জানতাম না যে এটা কীভাবে ওড়াতে হয়। ফানুসটা কিন্তু আমরা শেষমেশ উড়িয়েছিলাম, তবে আমাদের ছাদে এসেই আবার পড়ে গিয়েছিল। হ্যাঁ, মানে অনেক দূরেই কিন্তু উড়ে যায়নি, কিছুটা দূর উড়ে গিয়ে আবার আমাদের ছাদেই পড়ে গিয়েছিল। যাই হোক, ভিডিওটা তোমার হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখেও নিয়েছো। তো আমরা কিন্তু মানে বারের দিন, এটা বারের দিন আমরা এভাবেই কাটিয়েছিলাম। আর হচ্ছে আমাদের পাশের গ্রামে হচ্ছিল আর কি পুতুল নাচ। হ্যাঁ, পুতুল নাচ আমি কোনোদিনও দেখিনি, সত্যি কথা বলতে কোনো দিন দেখিনি। এই ফার্স্ট টাইম দেখবো। ছোটো থেকে যে এত বড় হয়ে উঠেছি আমি একদিনও পুতুল নাচ দেখিনি। ওই ফোনেই টুকটাক দেখেছি, তবে সামনাসামনি কোনোদিন দেখিনি। আজকে শ্বশুরবাড়ির গ্রামের একটা পাশের গ্রামে হচ্ছে, তো আমরা সেখানেই যাচ্ছি দেখতে। আমি ভাবতে পারিনি যে এত লোক হয়েছে। আমি গিয়ে তো অবাক যে পুতুল নাচ দেখার জন্য এত লোক হয়েছে, মানে লোকে লোকে লোকারণ্য। এটা একটা রাস্তা জানো বন্ধুরা, রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে। এই রাস্তা দিয়ে যদি এখন কেউ পারাপার করতে আসে না, তাকে উল্টো রাস্তা দিয়ে যেতে হবে। এই রাস্তা টোটালি বন্ধ শুধুমাত্র পুতুল নাচ দেখার জন্য। তো আমরা একদম সামনে গিয়ে বসে পড়েছিলাম, কারণ ওই সাইডে দাঁড়িয়ে থেকে না একটা কাকিমা চেঁচাচ্ছিল, মানে ওরা এত আলিস করে অন্য সাইডে নিজে গিয়ে বসতে পারবে না, কিন্তু লোককে কথা শোনাতে বাহাদুর। ঠিক আছে, মানে আমাদের গ্রামে যখন আসবে তখন মিষ্টি মিষ্টি কথা, আবার ওদের গ্রামে যখন যাব তখন চ্যাটিং চ্যাটিং কথা। কি বলবে, এইসব মানুষের থেকে দূরে থাকাই ভালো। তো দেখো এখন আমরা সামনে বসে পড়েছি আর পুতুল নাচ দেখছি। তোজো সোনাও খুব সুন্দর দেখছে। আর লাইফে ফার্স্ট টাইম দেখে কিন্তু খুবই ভালো লাগলো। আর কিভাবে কি হয় না হয় দেখতেও পারলাম সামনে বসে। তো তোমাদের কেমন লাগলো পুরো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো, টাটা।